আল্লাহ নবীর সাথে ভালোবাসা করতে পারবেন না? একটু ভালোবাসলে আল্লাহ বলেন সব পরীক্ষায় পাস। যেরকম সুবহানাল্লাহ। কিছু কিছু পরীক্ষা দিমু দুনিয়ার বুকে হালকা পাতলার মধ্যে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, আমি পরীক্ষা করব দুনিয়ার মানুষ ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, শস্যক্ষেত্র বিনষ্ট করে দেব, সন্তান আদি কুল থেকে নিয়ে যাইতে পারি। এর দ্বারা যেই ব্যক্তি ধৈর্য ধারণ করবে, ও নবী তুমি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়া দাও। যেরকম সুবহানাল্লাহ। কিছু কিছু পরীক্ষা হইব, পাশ করতে পারুন না, রসুলের মহব্বত করা যাবে না। আল্লাহ পাক বলেন, আমি ভালোবাসবো আমার রসুলে ভালোবাসতে তবে, প্রোভাইডেড that. Kul in কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম। আল্লাহ পাক বলেন, ও নবী বন্ধু বলে দাও, দুনিয়ার মানুষ তোমার যেন ভালোবাসে, তোমার যেন সম্মান করে, তোমাকে যেন শ্রদ্ধা করে, তোমার সুন্নতে ইত্তেবা যেন করে, তাহলে আমি আল্লাহ ভালোবাসবো তাদেরকে, তাদের জীবনের সমস্ত গুণাগুলি মাফ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকালকার জীবনে কি পরীক্ষা কোন? দোকান করেন কি পরীক্ষা, বাড়তেছেন কি পরীক্ষা, মাথায় টুপি দিছেন, জুব্বা পরছেন, মেসাক করছেন, নামাজ পড়েন, কিসের পরীক্ষা বল? পরীক্ষা বল, আমি তো পরীক্ষা কিছু দেখলাম না, কোনো পরীক্ষাই তো নাই। বিনা পরীক্ষায় পাশ। ওই যে সোনার মদিনাতুল মনোয়ারাতে শুয়ে আছে হাসরের ময়দানে গুনাহগার উম্মতদেরকে দেখে দেখে হাউজে কাউসারের পানি পান করে জান্নাতে নিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রসুলের সাথে মহব্বতের একটু ভালোবাসা লাগাইয়া রাখতে পারলেই শুধু খালি হয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ হেদায়েতের উপরে রাখো, আমি যেন পথভ্রষ্ট যেন না হয়ে যায়, আমাকে শয়তান যেন ধরে না নেওয়া যায়। এমন মানুষের সাথে আল্লাহ তুমি বন্ধুত্ব করো যে মানুষগুলি তোমার রসুলের, তোমার বন্ধুর হলো বন্ধু, তার হলো পাগল। তাদের সাথে উঠা বসা করলে শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমাকে নিয়ে যাইতে পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহর কাছে নিবেদন করবেন। তাই তো কবি বলেন, আমার হাত ধরে তুমি নিয়ে চলো প্রভু, আমি যে পথ চিনি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো দয়াল, আমি যে প্রভু চিনি না। বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, হারায়ে ফেলেছি ঠিকানা।
আমার হাত ধরে তুমি নিয়ে চলো দয়াল, আমি যে ঠিকানা। নয়ন থাকিতে অন্ধ হয়েছি, বিপথে বিপাকে কত না ঘুরেছি। নয়ন থাকিতে অন্ধ হয়েছি, বিপথে বিপাকে কত না ঘুরেছি। কুলহারা হয়ে অকুলে ভেসেছি, কুলহারা হয়ে অকুলে ভেসেছি, মন তারে চায় পাই না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো দয়া, আমি যে পথ চিনি না। বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, হারায়ে ফেলেছি ঠিকানা। আমার হাত ধরে তুমি নিয়ে চলো দয়াল, আমি যে পথ চিনি না।
আমি পথ চিনি না, আমাকে তুমি পথ দেখায়, পথ তুমি আমাকে দেখায় দাও, তুমি আমার পথ প্রদর্শক হয়ে তুমি আমাকে দেখায় দাও, বিপদগামিতার থেকে তুমি আমাকে ফিরিয়ে আনো। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ। হে মহাচালক, মোদের কখনো করুণা সে পথগামী। খালি এইটা খালি ধ্যান করে খালি একটু বসে থাকেন, কিচ্ছু না, খালি আল্লাহর একটু স্মরণ করে মনে মনে দিলে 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 মনে মনে স্মরণ করতে থাকেন যে আল্লাহ তুমি আমার ডাইনে, তুমি আমার বামে, তুমি আমার সবকিছু, আমার ভিতরে, আমার অন্তরে, আমার অন্তরে, আমার কলবে, আমার হৃদয়, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমার হৃদয়ে ফালাম্মা ফাসাম্মা ওয়াজহুল্লাহ আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সব দিকে তোমার কুদরতের চেহারা কোরআন শরীফের মধ্যে আছে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, কোথায় চলছে উদ্ভ্রান্তের মতো, হ্যাঁ মৃত্যু থেকে পলায়ন পর হয়ে পারবে না, আমার কাছেই and unto him you return back surely in a day, তোমাকে আমার কাছেই, আমার কাছেই তোমার জীবনের সমস্ত হিসাব নিকাশ দিতে হবে। গভীর নিশীতে কি যেন ডাকিছে, অনন্তের পথ হতে বিশালতা মাঝে হারিয়েছে কবু, থেকো না দাঁড়িয়ে পথে। কাজেই সবসময় এটাই হিসাবপত্র করতে হয়। গজল গায়ে মানুষ, এই গজল আল্লাহর জন্যে গাও, জোরে কোন সুবহানাল্লাহ।
কি গায়? আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতরে বাহিরে অন্তরে দুই ধারে আছো তুমি হৃদয় জুড়ে। কে আছে? মহান নব। অন্তরে ভিতরে চোখের চাহনিতে সব জায়গায় সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক্ক। জোরে কোন সুবহানাল্লাহ। অচিরেই তোমার দৃশ্যপটে ডাইনে বামে আমার সেই কোরআনের অস্তিত্বের বিকাশ তুমি দেখতে পাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব সেই চিন্তায়, সেই মগ্নে ধ্যানে সব সময় থাকেন। এই ধ্যান এই ছাড়া যাবে না। ওয়াজকুর রব্বাকা ইজা নাসিতা, যখনই ভুলে যাও তখনই স্মরণ করো আল্লাহ আল্লাহ। এখানে যদি 220 কিলোমিটার বেগে ঝড় হয় আল্লাহ আল্লাহ কইবেন না? মরণের ডাক আসলে আল্লাহ আল্লাহ কইবেন না? এখন সুবিধা আছে, এখন কইবেন না কেন? এখনো বলতে হবে। আল্লাহ বলেন ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, ওই কবর মৃত্যুবধি পর্যন্ত আমি আল্লাহর স্মরণ ব্রতী হয়ে যাও। যখনই স্মরণ ভুলা যাও তখনই আল্লাহ আল্লাহ বলো, তখনই আল্লাহ আল্লাহ বলো। তোমার কলবের মধ্যে জারি করে দাও। আরে আমার এই ধ্যান, আমার এই খেলের মধ্যে থাকো, যদি ধ্যান খেলে এদিক সিধ হয়ে যায় ধরা পড়ে যাইবা। জোরে কোন ঠিক কিনা? ধরা পড়ে যাবে তুমি রঙ্গিলা জালে, আল্লাহর রঙ্গিলা জালে কিন্তু ধরা পড়ে যাবে। অতএব ধ্যান করো, অতএব খেয়াল করো, জ্ঞান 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 না করে ধ্যান করতে শিখো। আসল জ্ঞানই তো ধ্যানে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই ধ্যান সেই নিরিখে বসে যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে সম্ফেরে, ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে সম্ফেরে, হাইরে পড়বি রে সম্ফেরে।
ভুইল না মন তারে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে,
তারে ভুইল না। নিরিখ বান্ধব ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যেরকম সুবহানাল্লাহ। সৃষ্টির কলা কৌশল নিয়ে, সৃষ্টি কলা কৌশল নিয়ে চিন্তা চেতনার মধ্যে নিমগ্ন হয়ে যাও। সৃষ্টির মধ্যে দিয়ে মহাস্রষ্টার বিকাশ লাভ সন্ধানে তুমি ব্রতী হয়ে যাবে। আমাকে ফুলের মধ্যে আমি আসি, আমি ফুল না, ফুলের মধ্যে আমি আসি, আমি ফুল না, তোমার মধ্যে আমি আসি, তুমি আমি আল্লাহ না। বুঝতে হবে এটা। সৃষ্টির কলা কৌশলের মধ্যে মহাস্রষ্টার বিকাশ, সৃষ্টি নিয়ে চিন্তা চেতনা করতে করতে সৃষ্টি মহাস্রষ্টার কাছেই যাবে, এটাই হলো সম্ভব। জাগতিক চোখ দিয়া, জাগতিক হাত দিয়া, কিছু দিয়াই আল্লাহকে অবলোকন করা যায় না। তোমার রুহ, তোমার ভিতর রুহ, তোমার সে কলব, তোমার সে আত্মা আছে, নিভা আছে, জাগ্রত করতে হবে। গুনাহ ও অপরাধ দিয়া সেই আত্মাটা তোমার কালো হয়ে গেছে, আল্লাহর জিকিরের রেত দিয়া ঘষতে ঘষতে ওটাকে সাদা করে ফেলো। তোমার এই কলবের মধ্যে আরশ আজিমের ফটো দেখা যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা বলি জিকির করো, ধ্যান করো, খেয়াল করো, সাধনা করো। পীর সাহেবের না, দরবার না, আওয়ামী লীগের না, বিএনপির না, জাতীয় পার্টি না, জামাত ইসলাম ঐক্য জোট ইসলামী আন্দোলনের না, এই হলো এটা যে আল্লাহর বিশ্বাস করে হের জিকির। যেরকম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পড়লে কি কোনো গুনাহ? সকালে পড়েন, সন্ধ্যায় করেন, চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে একটা একটা করে বলেন আর খেয়াল করেন যে আমি যেন আল্লাহ, আমি তোমাকে যেন দেখেই যেন সুবহানাল্লাহ বলি, যেন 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 তোমাকে দেখেই বলি। যদি তা না হয় আমি তো অসহায়, আল্লাহ তুমি আমাকে দেখো। এই খেয়ালে করবেন, হাদিস শরীফের মধ্যে আছে। কোন এক সময় দেখা যাবে যে কলবে অন্তর রুহের সাথে একটা কানেকশন হয়ে গেছে। ভাবে বৈশা যান, ভাব নইলে ভক্তিতে কি হয়, যার আছে ভাব সেই দেখতে পায়, আছে ভাবের তালা সেই ঘরে। দেখ নাই রে সে কি কুদরতি, ভাবের লক্ষণ ভাবের গতি, ভাবে বেভাব হয় আকৃতি, অমনি সে ভাব যাইগট করে, আছে ভাবের তালা সেই ঘরে। বুঝে নেন, খাবে খাবে আপনার ভাব নাই জীবনে, যার জীবনের ভাব নাই সে হলো অভাবী মানুষ। এই জন্য তো ওই যে কবিরা বলে না,
ভাব আছে যার গায়ে দেখলে তার চেনা যায়।
ঘটনা কি, কিসের ভাব? আল্লাহর ভাব, রসুলের ভাব, রসুলের প্রেম।
ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়।
তারপরে কি,
সর্বঙ্গ তার কালা রে। আমি আবার এগুলা বেশি ই করি আর কি, শুনি মাঝে মাঝে, শুনি কানে কথাটা খুব দামি, সুবহানাল্লাহ, কথাটা দামি, হ্যাঁ, গায়া গেলা ভিতরে ভাব তো আল্লাহ না। আসেন নবীর ভাবের মধ্যে পাগল পারা হয়ে আল্লাহর জিকির করি, ঘর বাড়ি সংসার, এরপরে ব্যবসা বাণিজ্য দোকানদার সব ঠিক থাকবে। কলবটা সদা আল্লাহর সাথে লাগাইয়া রাখেন, মাছ বিক্রি করেন, বাজার ঘাট করেন, আর মনে মনে বলেন আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখবেন আপনি ভিতরের সাথে আল্লাহর আরশের সাথে একটা কানেকশন হয়ে গেছে। বিপদ, সমস্যা, অসুবিধা, অভাব, অনটন যা কিছু আছে সব দূরে চলে যাবে। সকালবেলা উঠে কোরআন শরীফ তেলাওয়াত করেন, হাদিস শরীফ পড়েন, জিকির করেন, নামাজ পড়েন, অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা পরীক্ষিত এটা আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা। সংক্ষিপ্ত সময় সময় হয়ে গেছে, আল্লাহ পাক যেন কবুল করে। আগামী ডিসেম্বর মাসে 24-25 তারিখে মানিকগঞ্জ দরবার শরীফ বিশ্বস্তমা হবে। শরীয়ত, বসে বসে, শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত, জানা, মানা, বোঝা, রুহের জগতের মানবতার আত্মশুদ্ধির এই মাহফিল মানিকগঞ্জ দরবার শরীফে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ তাআলা। আমরা কি বলি, আমরা কোনো দল করি না, আমি কোনো দলের লোক না, আমি মানবতার কথা বলি, সম্মানের কথা বলি, শ্রদ্ধার কথা বলি, মানুষের খেদমত করি, ছোট বড় সকলে আমার বন্ধু। আজকের এই মহতি জলসায় যারা আসছেন, মেয়ে মানুষ যারা আসছেন, পুরুষ যারা আসছেন, ছোট্ট বন্ধুরা এবং আর ব্যবসায়িক বন্ধুরা আসছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সবাইকে সম্মান, সবাইকে শ্রদ্ধা। বাদ বাকি আলাপ আলোচনা শোনার জন্য মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চৌধুরী পটলের ময়দানে লক্ষাধিক লোক ওখানে হয়, অনেক মানুষ আসে ওখানে, মুরিদ ছাড়াও আসে, বিভিন্ন ধর্মের লোক ওখানে আসে বসে। আমরা ধর্মের উপরে আলাপ আলোচনা করি, কোরআন হাদিস আলাপ আলোচনা আমি করি। আপনারা সকলের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ তাআলা। অন্যান্য পীর মাসে বুজুর্গানের দিন যারা আছেন তাদের প্রতি সম্মান রাখেন, শ্রদ্ধা রাখেন, পিতামাতাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন। পিতামাতা সবচেয়ে বড় পীর, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যে মায়েরে মানে না আর পীর ধরে কোনো লাভ নাই, জোরে কোন ঠিক কিনা? যে বাপেরে মানে না পীর ধরে কোনো লাভ নাই। ভালো পীর পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল বানাবে, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। হ্যাঁ, বিষয়ে এখন তো মগরিব নড়তে হয়ে গেল। আর মানিকগঞ্জ দরবার শরীফে আপনারা যারা আসছেন, আরো যারা আসছেন, আমাদের ওখানে প্রায় 2000 মতো।